আজ আমি আপনাদের যে গল্পটি শোনাতে চলেছি সেটাই প্রবাদ প্রতিম অভিনেতার আরেক গুণী অভিনেতার প্রতি সম্মান প্রদর্শন। চলুন শুনে নেওয়া যাক সেই গল্প। অমিতের কোথায় একটা ঘটনার কথা মনে পড়ছে। সালটা উনিশশো তিরাশি। বিয়ের পর বৈশাখীকে নিয়ে আমি বোম্বে গেছি। একদিন জয়াকে ফোন করলাম। ফোন পাওয়ার পর জয়া খুব উচ্ছ্বসিত, কোন হোটেলে আছো? দাঁড়াও গাড়ি পাঠাচ্ছি। গেলাম জয়া অমিতাভের প্রতীক্ষায়। কি চমৎকার বাড়ির নাম দিয়েছে ওরা, প্রতীক্ষা। তারপর তো গল্প আর গল্প। জয়া বৈশাখীকে বলল, কাকিমা, রবি কাকু কিন্তু মিষ্টি খেতে ভালোবাসে। তারপর ড্রিঙ্কসও সাজিয়ে দিল। একটু পরে অমিতাভ এলো। ও তো আবার ড্রিঙ্ক করে না, সুতরাং এ ব্যাপারে আমার সঙ্গী ও হতে পারল না। তারপর গল্প করতে করতে আর খেতে খেতে রাত প্রায় পৌনে একটা বেজে গেল। ওদের ড্রাইভার চলে গেছে। জয়া চিন্তিত। আমি বললাম, কি আছে, একটা ট্যাক্সি নিয়ে চলে যাব। অমিতাভ হা হা করে হেসে উঠে বলল, তা হয় নাকি, ভাবিজি আছেন না? আমি পৌঁছে দিয়ে আসছি। তার আগে দিয়ে গুলি ছবি শুটিং করতে গিয়ে অমিতাভ দারুণ অসুস্থ হয়ে পড়েছিল। স্বাভাবিকভাবেই রাতের বেলা ড্রাইভ করার ব্যাপারে জয়াও ছিল খুব চিন্তিত। অমিত কিন্তু সেই রাতে গাড়ি বার করে নিজে ড্রাইভ করে আমাদের হোটেলে পৌঁছে দিয়েছিল। বৈশাখী তো কোনোদিন গ্ল্যামার ওয়ার্ল্ড দেখেনি, ও এমনিতেই খুব মুগ্ধ ছিল। আমি শুধু বৈশাখীকে বললাম, কলকাতায় তোমার বন্ধুদের বলো সুপার হিরো শুধু ফিল্মের সুপারস্টারই নয়, ভদ্রতাতেও সুপার।